আসসালামু আলাইকুম। টাঙ্গাইল নামটি পরিচিতি লাভ করে 1870 সালের 15ই নভেম্বর কাগমারি পরগনার জমিদার ইনায়াতুল্লাহ খাঁ চৌধুরী লৌহজং নদীর টানের আইল দিয়ে যাতায়াত করতেন। এই টানের আইল বা টান আইল দীর্ঘদিন ধরে উচ্চারিত হতে হতে এর নামকরণ হয় টাঙ্গাইল। আর এই টাঙ্গাইল জেলার অন্তর্গত একটি উপজেলা ভূয়াপুর। 1983 সালে প্রতিষ্ঠিত এই উপজেলার আয়তন 134.46 বর্গ কিলোমিটার। ভূয়াপুর উপজেলার 6টি ইউনিয়ন এবং 129টি গ্রামের মধ্যে ১ নং অর্জুনা ইউনিয়নে অবস্থিত সুন্দর একটি গ্রাম রামাইল, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রামের বিশাল অংশ চর বলে এই গ্রামকে অনেকে চর রামাইল বলে। টাঙ্গাইল বেবি স্ট্যান্ড থেকে ভূয়াপুর উপজেলা পৌঁছাতে সময় লাগবে গাড়িতে 50 মিনিট। ভূয়াপুর উপজেলা থেকে নলিম বাজার পর্যন্ত পৌঁছাতে সময় লাগবে গাড়িতে 30 মিনিট। এরপরে ট্রলারে 1 ঘন্টায় পৌঁছে যাবেন রামাইল গ্রামে। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, সেটির একটি উজ্জ্বল দৃষ্টান্ত এই রামাইল গ্রামটি। সবুজ ধান ক্ষেতের মধ্যে হলুদ ধানের ছড়া, সবুজ আর হলুদের সংমিশ্রণে অন্যরকম এক দৃশ্য ধারণ করেছে। নানা ধরনের রবি শস্য এবং নানা ধরনের ফসলের ক্ষেতে গ্রামের মাঠগুলো সবুজ আকার ধারণ করছে। ক্ষেতের পাশে আবার কিছু গাছও রয়েছে। সবুজে সবুজে মিলে একাকার। সবুজের প্রাকৃতিক সৌন্দর্যে পুরো গ্রামটি যেন অপরূপ সৌন্দর্যে সেজেছে। ক্ষেতের পাশ দিয়ে মেঠো পথ রয়েছে, যে পথ দিয়ে গ্রামের মানুষ চলাচল করে। কোথাও দেখা যায় কাশফুল। এই কাশফুলের কারণে প্রকৃতির সৌন্দর্যকে আকর্ষণীয় করে তুলেছে। এই গ্রামের মানুষেরা লাউ গাছ বৃদ্ধি পাবার জন্যে বাঁশ দিয়ে মাচা তৈরি করে দিয়েছেন। ওই মাচার উপরে লাউ গাছ বিচরণ করছে আর নিচে লাউ ঝুলছে। কচি কচি লাউ দেখে মন ভরে যাচ্ছে। মনে হচ্ছে এক্ষুনি লাউ কেটে নিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাই। এই গ্রামে কিছু ঘোড়ার বিচরণ দেখা যায়। মেঠো পথ পাড়ি দিয়ে এখানকার ফসল তুলে কৃষকরা ঘোড়ার গাড়িতে করে নিয়ে আসেন নদীর পাড়ে। এই গ্রামটি যমুনা নদীর পাড়ে অবস্থিত। ঘোড়ার গাড়িতে বহন করা বিভিন্ন ধরনের শস্য এবং পাটসহ অন্যান্য বিক্রয়যোগ্য জিনিস ট্রলারে বা ইঞ্জিন চালিত নৌকায় করে যমুনা নদী দিয়ে হাটে নিয়ে যান কৃষকেরা বিক্রয়ের উদ্দেশ্যে।
আর গ্রামের কৃষকদের কষ্টার্জিত বিক্রিত পণ্য পরবর্তীতে চলে আসে শহরে। এই পণ্যগুলো কয়েকটি হাত বদলের কারণে কয়েক গুণ দামে শহরের মানুষদের ক্রয় করতে হয়। গ্রামের কৃষকদের অক্লান্ত পরিশ্রমে উৎপাদিত পণ্যের ন্যায্য দাম যাতে কৃষকরা পায়, সে ব্যাপারে আমি সরকারের সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি পণ্য পরিবহনে চাঁদাবাজি অথবা অসাধু সিন্ডিকেটের কারণে শহরের মানুষদের অতিরিক্ত দামে পণ্য কিনতে যেন না হয়, সে ব্যাপারে সরকারের দায়িত্বপ্রাপ্ত সকল প্রতিষ্ঠানের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি। গ্রামের মানুষদের পালন করা গরু ছাগলের দুধ দারুণ পুষ্টিকর ও সুস্বাদু। কৃষকদের পালন করা গরু ছাগলের মাংস খেতেও চমৎকার। আজকের গ্রামটি কেমন লাগলো কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। সকলকে মাঝে মধ্যে গ্রামে যেয়ে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম পরিবেশ উপভোগ করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।